যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না। আওয়াজ করতে হবে। আমার কথায় আওয়াজ করতে হবে। আপনারা ঠিক বললে কথা আমার সামনে যাবে, ঠিক কিনা? আরো জোরে বলতে হবে, ঠিক কিনা? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধার যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধার যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, মিথ্যার হাতছানি যতই আসুক, পিছনে ফিরে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না। মুমিন আল্লাহ ছাড়া কারো কাছে চাইতে পারে না। মুমিন আল্লাহর দরবার ছাড়া কারো সামনে মাথা নত করতে পারে না। মুমিন আল্লাহ ছাড়া কাউকে গড, প্রভু, রব হিসাবে স্বীকার করে নিতে পারেন। সমস্ত ধর্মাবলম্বীদের বিশ্বাস, আকীদা হচ্ছে রব একজন, কিন্তু ওই রবকে পেতে হলে তার প্রতিকৃতি তৈরি করতে হবে। যে কারণে মুসলমান ছাড়া পৃথিবীর সকল ধর্মাবলম্বীরা তারা প্রতিকৃতি তৈরি করেছে এবং সেগুলোর মধ্য দিয়ে তাদের আসল রবকে তালাশ করতে চায়। আমার নবী বলেন, আমার আসল রবকে তালাশ করতে গিয়ে তোমরা যেই সকল প্রতিকৃতি তৈরি করো, প্রতিমা তৈরি করো, সেগুলোর মধ্যে রবের কোনো কুদরত নাই, সেগুলি তো রব সৃষ্টি করেছেন। যদি আমার রবকে রব হিসাবে স্বীকার করে নিতে চাও, যদি আমার রবকে পেতে চাও, তাহলে সরাসরি কোনো মাধ্যম ছাড়াই রবের দরবারে চলে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের এক আয়াতে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহ। প্রকৃত মুমিন সেই বান্দা যে মুমিন আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করে, ওয়া রাসূলিহি তার রাসূলের উপরে বিশ্বাস স্থাপন করে, সুম্মা লাম ইয়ারতাবু, মাঝখানে কোনো কথা বলার সুযোগ নাই, অর্থাৎ কোন রকম তর্ক বিতর্ক ছাড়াই, সন্দেহ ছাড়াই, সংশয় ছাড়াই যে বান্দা আল্লাহ ও তার রাসূলের উপর ঈমান আনবে, বিশ্বাস স্থাপন করবে, আল্লাহ পাকের ঘোষণা ইন্নামাল মুমিন, সে প্রকৃত মুমিন হয়ে যায়। আল্লাহকে বিশ্বাস করার মাঝখানে কোনো বাধা রাখা যাবে না, কোনো প্রাচীর রাখা যাবে না। সুম্মা লাম ইয়ারতাবু, মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন, তাফসীর ইবনে আব্বাসের ভিতরে উল্লেখ রয়েছে, সেই কিতাবের মধ্যে মুফাসসিরিন কেরাম চমৎকার একটা ব্যাখ্যা টেনেছেন। আমার আল্লাহকে পাওয়ার জন্য পৃথিবীর মানুষ যেই সকল প্রতিমা বানায়, পৃথিবীর মানুষ যেই সকল ছায়া প্রভু বানায়, সেগুলোর কোনো অস্তিত্ব নাই, কারণ সেগুলোর মধ্যে আমার আল্লাহ নাই, আল্লাহকে সেগুলোর মধ্যে পাওয়া যাবে না। তবে আল্লাহ যেহেতু বলেছেন সৃষ্টির মধ্যে তালাশ করে দেখো, আমি আল্লাহকে সেখানে খুঁজে পাইবা। যদি সৃষ্টির মধ্যে তালাশ করে আমি রবকে খুঁজে না পাও, ওয়া ফি আনফুসিকুম, বান্দা তাহলে তোমার নিজের মধ্যে তালাশ করে দেখো আমি রবের অস্তিত্ব রয়েছে। কার অস্তিত্ব আছে? রবের অস্তিত্ব আছে। রবকে যিনি আমাদের প্রতিপালক। প্রতিপালক শব্দের অর্থ কি? শাব্দিক অর্থ হচ্ছে যিনি আমাদেরকে প্রতিপালন করেন। এই প্রতিপালনটার মধ্যে কোনো সময় নাই, আনলিমিটেড। কথা বলেন, আনলিমিটেড, লিমিট নাই। মাঝে মধ্যে মোবাইল দিয়ে ভিডিও রেকর্ড করলে একটা লিমিট আছে, 10 মিনিট, 15 মিনিট, 1 ঘন্টা, 2 ঘন্টা। কিন্তু একটা অপশন আছে আনলিমিটেড, অর্থাৎ ভিডিও শেষ হবেই না, চলতেই থাকবে। মোবাইলের চার্জ যতক্ষণ আছে ভিডিও ততক্ষণ চলবে। আমার আল্লাহ বলছেন পৃথিবীর সব কিছু তছনছ হয়ে যাবে, আমি আল্লাহ থাকবো। সুতরাং আমি আল্লাহকে পাওয়ার জন্য টাইমের দিকে লক্ষ্য করলে হবে না, আমি আল্লাহকে পাওয়ার জন্য কোন বস্তুর দিকে তাকালে হবে না, তুমি তোমার নিজের দিকে তাকিয়ে দেখো। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। বান্দা যদি নিজের মধ্যে লক্ষ্য রাখে, নিজেকে নিয়ে গবেষণা করে, শুধু দেহের মধ্যে নয়, যদি হাতের পাঁচটি আঙ্গুল নিয়ে বান্দা গবেষণা করে, সে তার রবের অস্তিত্ব খুঁজে পাবে। কথা বলেন ঠিক কিনা? নিজের মধ্যে যখন রবের অস্তিত্ব পাওয়া যায়, প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যখন রবের অস্তিত্ব রয়েছে, তাহলে সে রবকে পাওয়ার জন্য কেন মাটি দিয়ে মূর্তি বানাতে হবে? সে রবকে পাওয়ার জন্য কেন পিতল দিয়ে মূর্তি বানাতে হবে? সে রবকে পাওয়ার জন্য কেন খ্যার কুটার ব্যবস্থা গ্রহণ করতে হবে? আমার রব বলেছেন, বান্দা যখন সরাসরি রবের প্রতি বিশ্বাস স্থাপন রাখে, রব সরাসরি বান্দার সামনে দাঁড়িয়ে যায়। ওয়াসজুদু ওয়াকতারিব, সূরা আলাকের মধ্যে আল্লাহ আয়াত বর্ণনা করেছেন। বান্দা যখন সিজদা করে, বান্দা নামাজে যখন দাঁড়ায়, চিন্তা করে আমি যার সামনে দাঁড়াতে যাচ্ছি তিনি আমার রব, তিনি আমার প্রতিপালক, তিনি আমাকে লালন পালন করেন। আজকে যে মসজিদে আসলাম, এই ক্ষমতাটা সে রবই আমাকে প্রদান করেছেন। ওই রবের সামনে দাঁড়াতে যাচ্ছি। প্রশ্ন রয়ে গেল, বান্দা যখন রবের সামনে দাঁড়ানোর জন্য মসজিদে যায়, ওই মসজিদে সেজদা যখন তিনি করেন, তখন সেজদার আগে কোনো মূর্তি থাকে? কথা বলেন, থাকে? কিছুই থাকে না। বান্দার বিশ্বাস, সেজদা দিচ্ছি খানায় কাবার দিকে মুখ করে, আমার রব খানায় কাবার দিকে রয়েছে। বান্দার বিশ্বাস আমার রব খানায় কাবার দিকে রয়েছে, এই জন্য বান্দা পশ্চিম দিকে মুখ করে নামাজ আদায় করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে বান্দা মনে প্রাণে বিশ্বাস নিয়ে আমি রবের সামনে মাথাকে লুকিয়ে দেয়, আমি রবের সামনে নিজেকে অবনত করে দেয়, আমি রব আমার বান্দার সামনে উপস্থিত হয়ে যাই। কতটা উপস্থিত হন, কতটা নিকটবর্তী হন, এতটা নিকটবর্তী হন। আমার আল্লাহ পাক রাসূলকে বললেন, যদি তারা তোমার রব সম্পর্কে জিজ্ঞাসা করে যে তোমাদের রব কই, তোমাদের প্রতিপালক কোথায়, নবী আপনি তাদের প্রশ্নের জবাবে বলে দেন, তোমাদের রব তোমাদের রব নেশায় প্রবেশ করে আছে। রব মানুষের কতটা নিকটবর্তী, কথা বলেন না কেন? কতটা নিকটবর্তী? আমার আল্লাহ আগেই জানাই দিলেন, যদি জিজ্ঞাসা করে আমি কই, বললে দাও রগের সাথে মিশে আছে। সুবহানাল্লাহ। শরীরের মধ্যে যত রক্ত আছে, সমস্ত রক্তের মধ্যে কার ক্ষমতা আছে? আল্লাহর ক্ষমতা আছে। একজন মানুষ প্যারালাইসিস হয়ে গেল, রোগী হয়ে গেল, উঠা বসার কোনো সক্ষমতা নাই। প্রশ্ন রয়ে গেল, ওই লোকটাকে প্যারালাইসিস বানাইলো কে? আল্লাহ বানাইছে। কিন্তু অনেক সময় দেখা যায় এটার একটা মাধ্যম হয়, হয়তো রোগের কারণে, বয়সের কারণে, কথা বলেন, হয়তো খাবারের কারণে, নতুবা ভুল ওষুধ প্রয়োগের কারণে। কিন্তু এটা তো আল্লাহরই ফায়সালা। কেন? কারণ আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে পরীক্ষার জন্য পাঠিয়েছেন, অস্বীকার করার কোনো সুযোগ নাই। পৃথিবীতে যত বান্দা আল্লাহ তাআলা পাঠিয়েছেন, সকল বান্দাকে আল্লাহ পরীক্ষা করার জন্যই।
স্বয়ং শেষ নবীকে আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন। মক্কায় থাকাকালীন নবীর কেবলা ছিল খানায়ে কাবা। মদিনায় যাওয়ার পর নবীর কাবা হয়ে গেছে বাইতুল মাকদিস। 16-17 মাস পরে কাবা হয়ে গেল আবার বাইতুল্লাহ। এই যে মানুষের বিধানটা স্থিতিশীল নয়, একটু পর পর যে অদল বদল হয়, এটা আমার নবীকে পরীক্ষা করেছেন আল্লাহ। 16-17 মাস মদিনায় থাকাকালীন বাইতুল মাকদিসের দিকে নবীজি নামাজ আদায় করেছেন।